মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে ছ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পঁচিশ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতাশ মিনিটে, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি রাত্রি বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ রাত্রিবেলা বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ছটা বেজে ছ মিনিট থেকে ছটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় দশটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে একটা বেজে সাত মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে সাতটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে নটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় তিনটে বেজে কুড়ি মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলা দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা বারোটা বেজে ষোলো মিনিট থেকে দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে রাত্রি বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে।
আজ ষোলোই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। মিথুন রাশি জেমিনি, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের জীবনে প্রভাব ফেলতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি সূচনা নিয়ে আসতে চলেছে, চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন বুধ মার্কিউরি, তার নিজের স্থানে মিথুন রাশিতে অবস্থান করছেন, যা আপনার যোগাযোগ এবং বুদ্ধিমত্তাকে কিন্তু বহু গুণে বাড়িয়ে তুলবে। তাই এই সময়টাকে কাজে লাগান। চন্দ্রের অবস্থান আপনার কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত সম্পর্কের ওপর প্রভাব ফেলতে চলেছে, যা আপনার দিনটিকে মিশ্রভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ব্যস্তময় হয়ে উঠবে। আপনাকে অনেকগুলো কাজ একসাথে সামলাতে হতে পারে, তাই আগে থেকে প্ল্যানিং করে আপনারা কাজগুলোকে একটা একটা করে সম্পন্ন করুন। তাড়াহুড়ো করবেন না। নিজের বুদ্ধিমত্তা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কাজে লাগান। এতে আপনারা কিন্তু সুন্দরভাবে দিনের শেষে ভালো সফলতা অর্জন করবেন। তবে অতিরিক্ত চাপ আপনার মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, তাই কাজের ফাঁকে একটু বিশ্রামও নেবেন। আপনাদের শরীরের জন্য একটু সময় দেবেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট হবে। আজ আপনাদের ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। আপনার যোগাযোগ দক্ষতা আজ অনেক কাজে লাগতে চলেছে। নতুন গ্রাহক পাওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। আপনাদের নেটওয়ার্কিং এবং যোগাযোগ দক্ষতা দিয়ে আপনারা বিজনেসটাকে গ্রো করাতে পারবেন। অংশীদারিত্বের কোনো কাজ শুরু করতে চাইলে আজকের দিনটি অত্যন্ত অনুকূল। আপনার উদ্ভাবনীয় ধারণাগুলো আজ সফলতার মুখ দেখতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার আইডিয়াগুলো এবং মতামত প্রশংসা পেতে চলেছে, কারণ আপনার সহকর্মীরা আপনার কথাকে যথেষ্ট গুরুত্ব দেন এবং আজকের দিনে আপনাদের কথার যথেষ্ট ভারী ওয়েট থাকবে। বসের কাছে আপনার কাজের গুরুত্ব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে অপ্রয়োজনীয় কাজের চাপ আপনাদের জীবনে আসতে পারে, যা সামলাতে আপনাকে ধৈর্য ধরতে হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যদি একটা রুটিন মাফিক পড়াশোনার লাইফস্টাইল মেনটেন করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতের ভালো ফল পাবেন।
আপনাদের কোনো কঠিন বিষয় আটকাতে পারবে না, আপনারা সহজেই সেই বিষয়গুলো আয়ত্ত করে উঠতে পারবেন। আজকের দিনে আপনারা যদি গ্রুপ স্টাডির মাধ্যমে প্রবলেম সলভ করতে চান তাহলে করতে পারেন, এর থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। নতুন কিছু শেখার আজকের দিনে আপনাদের আগ্রহ বাড়তে পারে, এটি বেশ ভালোই হয় আপনারা যদি নতুন কিছু আজকের দিনে আপনাদের লাইফস্টাইলে অ্যাড করতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই যাবে। অপ্রয়োজনীয় খরচ শুধু একটু ঘিরে ধরতে পারে। শুধু বিনিয়োগের আগে কিন্তু বিচক্ষণতার সাথে অ্যানালাইসিস করে নেবেন। ছোটখাটো আর্থিক লাভ হওয়ার আজকের দিনে আপনাদের যোগ দেখা যাচ্ছে, তবে বড় কোনো রিস্ক কিন্তু নেবেন না। আজকে প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আজ আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ পালন করতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে আপনি তা সমাধান করতে পারবেন। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর আপনাদের একটা মুহূর্তের সৃষ্টি হবে। আপনারা আপনাদের সঙ্গীর সাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন অথবা ডিনারের প্ল্যানিং করতে পারেন। এটি আপনাদের বন্ডিংয়ের জন্য অত্যন্ত ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিক দিক থেকে আজ আপনি বিশেষভাবে ভালো এবং সতেজ অনুভব করতে চলেছেন। মন মানসিক চাপ এড়িয়ে আপনি সতেজ অনুভব করতে পারবেন, কারণ আপনাদের বুদ্ধি এবং বিচক্ষণতা সেটাতে সাহায্য করবে। অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেকে একটু সরিয়ে রাখবেন মাঝে মাঝে এবং নিয়মিত রুটিন লাইফস্টাইল মেনটেন করবেন। আজকের দিনে আপনারা সকালবেলা তাড়াতাড়ি উঠে একটু মেডিটেশন করতে পারেন, এতে আপনাদের শরীর যথেষ্ট পজিটিভ থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র সকালবেলায় ধারণ করুন, এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে পাঁচ এবং তিন। প্রতিকার: প্রতিদিন সকালে তুলসী গাছের নিচে জল দিন এবং বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন। এতে আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং মাতা তুলসীর আশীর্বাদ আপনারা পাবেন এবং আপনাদের জীবন আরো সুন্দর হয়ে উঠবে। আপনাদের দিনটি মধুর হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় সাতটা বেজে পঁচিশ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা নটা বেজে দু মিনিটে।
এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে চল্লিশ মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে পাঁচ মিনিটে। আজকের দিনের দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বিয়াল্লিশ মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।